এই হলো সমুদ্র সৈকতে যাওয়ার রাস্তা। মোটামুটি অন্যান্য সি বিচে যেমন থাকে জামা কাপড়, খাবার দোকান, সমস্ত কিছুই রয়েছে, ছান বাঁধানো ঘাট। তো আগে যেমন পরিস্থিতি ছিল তার থেকে অনেক উন্নত। সমস্ত ধরনের খাবার দাবার সুযোগ সুবিধা এখানে এখন পাওয়া যাচ্ছে। পেছন দিকটাও দেখাই রাস্তার। এই চলে গেছে রাস্তা সোজা, আর ওই দূরে ওখানে বাইক পার্কিং করা আছে, আমি পার্কিংটাও দেখিয়ে দিচ্ছি। তো বাইক পার্কিং যা দেখলাম মোটামুটি বাইক পার্কিং 20 টাকা, আর বড় গাড়ি পার্কিং 50 টাকা। বড় গাড়ির ক্ষেত্রে আপনাকে কুপন দেবে, ছোট গাড়ির ক্ষেত্রে আপনাকে কুপন দেবে না, আপনি ঘুরে এসে পয়সা দিতে পারেন। কেন আমি জানি না, ঘুরে আসার পর হয়তো ঘন্টা হিসাবে নেয়, তাই সেই হিসেবে কতক্ষণ ঘুরে আসছেন সেটা হিসেব করে হয়তো পয়সা নেবে, আমি জানি না, গিয়ে দেখছি, পার্কিংটাও দেখাচ্ছি।
বসে আছি উদয়পুর সি বিচে। অনেকদিন বাদে এখানে এলাম, প্রায় 11-12 বছর বাদে। digha এসেছি এর মধ্যে টুকটাক, কিন্তু উদয়পুরে সেভাবে আসা হয়ে ওঠেনি। লাস্ট যখন উদয়পুর এসেছিলাম একদম ভার্জিন বিচ বলতে যা বোঝায় সেরকমই ছিল। এই মুহূর্তে ওই দূরে হয়তো দেখতে পাচ্ছেন বাইক রাইড হচ্ছে। তো এই বাইক রাইড কিন্তু সেই সময়েও হতো, কিন্তু লোকজন বেশি ছিল না। মানে আমি যতবার উদয়পুর আমি বার দুয়েক এসেছি প্রায় 11-12 বছর আগে, মানে পুরো রাস্তাটা ঝাউবন আর বালিতে ভর্তি, এখন পুরো বাঁধানো রাস্তা করে দিয়েছে, আর একদম অন্যরকম হয়ে গেছে উদয়পুর। আগে এখানে অনেক ধরনের শুটিং হতো, ফাঁকা নির্জন ছিল। এখন যদি আমি এদিকটা ঘুরিয়ে দেখাই, যদি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখানো যায়, একদম দোকানপাটে সম্পূর্ণ ভরে গেছে। এবং আপনাকে রাস্তায় আস্তে আস্তেই আপনাকে জিজ্ঞাসা করবে, দাদা সি বিচে বসবেন? তা আমি জিজ্ঞেস করলাম সি বিচে বসা বলতে ঠিক কী বোঝাতে চাইছেন? মানে কনসেপ্টটা একদম প্রায় গোয়ার মতো। তোদের বক্তব্য কি? ওদের বক্তব্য হচ্ছে আপনি সি বিচে বসবে, একটু মাছ ভাজা, কাঁকড়া, বিয়ার খাবে, বসে এনজয় করতে পারবে। তো মানে মোদ্দা কথা হচ্ছে আমি এত বছর বাদে এসে একদম অবাক। একদম রঙিন কাপড়, সেডি, চেয়ার, টেবিল, একদম বিশাল ব্যাপার। আবার ওদিকে বোটিংও হচ্ছে, ওই দূরে বোটিং হচ্ছে।
সব মিলিয়ে একদম একটা গোয়া গোয়া ভাব এসছে। তবে একটা কথা বলতে পারি, যারা দীঘা আসেন এখনো পর্যন্ত উদয়পুর এই মুহূর্তেও আমার মনে হচ্ছে আসার মতো জায়গা আছে। হ্যাঁ, আপনি বিয়ার খেলেন কি মাছ ভাজা খেলেন কি খেলেন না, সেটা আপনার নিজস্ব পার্সোনাল ব্যাপার, কিন্তু এখনো লোকজন কম, এনজয় করার মতো জায়গা, নোংরা সেইভাবে হয়ে ওঠেনি এখনো পুরোপুরি। তো একবার ট্রাই করতে পারেন উদয়পুর বিচটা। আমি ঘুরিয়ে দেখাচ্ছি এবং চেষ্টা করব ফিরতি পথে কিছু হোটেল থাকার জায়গা কাছাকাছি যদি কিছু থাকে সেই সম্পর্কেও ইনফরমেশান দিতে। তো দেখুন, সঙ্গে থাকুন, TopToTrip। ধন্যবাদ।
ফোর হুইলার পার্কিং, বেশ বড় জায়গা, একসঙ্গে অনেক গাড়ি থাকবে। তো এই জায়গায় পার্কিংয়ে রেখে সি বিচে যাওয়া যায়। আর এই পার্কিং চার্জ আমি দেখলাম যা 50 টাকা কুপন কাটা হচ্ছে। এবার টু হুইলারের পার্কিংয়ের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। এই হলো টু হুইলার পার্কিং, আর এখান দিয়েই বড় গাড়ি এই পাশের রাস্তা দিয়ে ওই বড় পার্কিংয়ে চলে যায়। বড় পার্কিংয়ে গিয়ে বড় জায়গা রয়েছে ওখানে ফোর হুইলার পার্কিং করার। তো এবার আমি আমার পার্কিংয়ের পয়সা দিয়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সি বিচ থেকে 300 মিটার দূরে প্রথম যে হোটেলটা আমার চোখে পড়লো সেটা হলো হোটেল কুসুম। এই হচ্ছে হোটেলটা। তো আপনাদের সুবিধার জন্য আমি একটা হোটেলের কার্ড ব্যবস্থা করলাম। তো এই হলো হোটেলের কার্ড। মোটামুটি ফোন নাম্বার সবই দেওয়া আছে, আপনারা দেখে এটা এখানে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। তবে আমি কোনো এটা প্রমোশনাল ভিডিও করছি না, আগে থেকেই বলে দিলাম। সেক্ষেত্রে যা প্রাথমিকভাবে টাকা পয়সা দেওয়ার আগে যা ভাবনা চিন্তা করা, সমস্ত কিছু ভেবে চিন্তে এই হোটেলটা সব থেকে কাছে আমি দেখতে পেলাম। আমি যদি রাস্তায় আরও দেখতে পাই আরও দেখাচ্ছি। ওদিকে আমি দেখতে পাচ্ছি কিছু গেস্ট হাউস রয়েছে। আমি এই ভেতর দিকটায় ঢুকবো না, তবে লোকেশানটা আপনাদের বুঝতে সুবিধা হবে। ঠিক এর পাশেই ওই দূরে আমি একটু জুম করে দেখছি নামটা দেখা যায় কিনা, ময়না গেস্ট হাউস। মনে হচ্ছে দেখা যাচ্ছে না। তো নামটা হচ্ছে ময়না গেস্ট হাউস। তো এখানেও থাকার ব্যবস্থা রয়েছে।
আমি দেখছি যদি কাছাকাছি হয় আমি ফোন নাম্বার জোগাড় করার চেষ্টা করছি, ফোন নাম্বার পেলে আপনাদের জানাচ্ছি।
এই হলো মহামায়া গেস্ট হাউস। এটা হলো ফ্রন্টের দিক, মানে মহামায়া গেস্ট হাউসের ফ্রন্টের দিক, যেখান দিয়ে ঢোকার ব্যবস্থা রয়েছে। তো চলুন সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি। এই হলো বাইরের থেকে দেখতে এইরকম লাগে। আর সামনের দিকে এই হচ্ছে আমাদের মহামায়া গেস্ট হাউসের কার্ড, আমি একটা জোগাড় করেছি, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারেন। তো একটা রুম ট্যুরও করে নেওয়া যাক। এটা হচ্ছে 5 নম্বর রুম। রুম একদমই সাদাসিধে। রুমেতে একটা খাট, বালিশ, একটা ড্রেসিং টেবিল, আর এদিকে একটা বেসিন, বেসিনের উল্টো দিকে ছোট্ট একটা টয়লেট, মোটামুটি পরিষ্কার। আর এদিকে আপনার এই হলো একটা বসার জায়গা, একটা ছোট্ট ড্রেসিং টেবিল। এখন এখান থেকে যদি এই নেটের ভেতর দিয়ে আমি দেখানোর চেষ্টা করি, ওই দূরে যে ঝাউ গাছগুলো দেখা যাচ্ছে, আরও একটু কাছ থেকে যদি জুম করি তাহলে আরও ভালো বোঝা যাবে। ওই দূরে যে ঝাউবন দেখা যাচ্ছে ওটাই হচ্ছে সমুদ্রের তীর। তো এখান থেকে একদম সমুদ্রের দৃশ্য দেখা যাবে তা নয়, তবে আরেকটা রুম ট্যুর করে নেওয়া যাক। এটা হচ্ছে 6 নম্বর রুম। এসি রয়েছে, ফ্যান রয়েছে, মোটামুটি লাইটিং মোটামুটি সাধারণ। তবে সামনে এখানে একটা ব্যালকনি রয়েছে, ছোট ব্যালকনি। এই ব্যালকনি থেকে ভিউটা পরিষ্কার হবে। এই যে রাস্তাটা চলে গেছে সোজা, ওই দূরে যেখান দিয়ে অটো যাচ্ছে ওটাই সমুদ্রের ধারে যাচ্ছে। আর ওইখান দিয়ে এদিকে চলে এলে, মানে সমুদ্র থেকে আসলে বাঁ হাতের রাস্তা ধরে চলে এলে এটা হচ্ছে গেস্ট হাউস। তো গেস্ট হাউস থেকে ভিউটা এরকম, যে ব্যালকনিটা রয়েছে। আর এবার আমরা একটুখানি যে ওনার এইটা ছোট টয়লেটটা, টয়লেটের ব্যবস্থা মোটামুটি ওই একই রকম, বেসিন, কমোড। তো শুভেন্দুবাবুর সঙ্গে আমরা একটু ওপরের ছাদটাও দেখতে যাচ্ছি। ওপরের ছাদে উনি যেটা বললেন যে একসঙ্গে অনেকে এলে রান্না করার ব্যবস্থা।
ওনারা করেন, বারবিকিউ হোক বা যা কিছু হোক। ছাদে মোটামুটি ফুলের টব ফব লাগানো রয়েছে। মোটামুটি জায়গাটা খুব যে ভালো আমি বলবো না, তবে হ্যাঁ কাজ চালানোর মতো ঠিকঠাকই আছে সমুদ্রের ধারে। গেস্ট হাউস হিসেবে আপনারা যদি কল্পনা করেন যেমন হয় সেরকমই। তো আশা করি মোটামুটি একটা ধারণা দিতে পারলাম। যেটুকু যা ফোন করে খবর নেওয়ার নিয়ে নেবেন। চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখতে থাকুন TopToTrip। আর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবেন, সাধ্যমতো সাহায্য করব। ধন্যবাদ।